নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমি বিশাল, রোজকার মতো আবার একটি নতুন গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। একদা এক বিজনেসম্যান তার বিজনেসের কাজে বিদেশ গিয়েছিল। সে তার বিজনেসের কাজের ফাঁকে ছুটির দিনে সে একদিন সেখানকার বাজারে ঘুরতে যায়। সেখানে দেখে এক ব্যক্তি একটি বোতলে একটি জিনকে ভরে বিক্রি করছে। তখন সেই ব্যবসায়ী সেই লোকটির কাছে যায়, জিজ্ঞেস করে কি আছে এতে? তখন সেই লোকটি বলে, এই বোতলের মধ্যে একটি জিন আছে, এই জিনটাকে যে কোনো কাজ বলবেন এ নিমেষে করে দেবে। একে একদিনকার কাজ বললে এ দু মিনিটে সেই কাজটিকে শেষ করে দেবে। সেই ব্যবসায়ীটা শুনে তো তার মজা হলো। সে ভাবলো, আমার কাছে তো প্রচুর কাজ, আমার লোকজনেরা কাজ করে না, তাহলে তো আমি জিনটাকে দিয়ে আমার সমস্ত কাজ করাতে পারবো। তখন সেই লোক ব্যবসায়ীটি সেই লোকটাকে জিজ্ঞেস করলো, আচ্ছা এই জিনটির দাম কত নেবে? তখন সেই লোকটি বলল, এই জিনটির দাম একশো টাকা নেব, একশো ডলার। তো সে রাজি হলো, তাকে পয়সা দিয়ে জিনটাকে নিল। তখন সেই যে লোকটি জিনটে বিক্রি করছিল, তখন সেই ব্যবসায়ীকে বলল, একটি কথা মনে রাখবেন, একে আপনি যে কোনো কাজ দেবেন নিমেষে করে দেবে, কিন্তু যদি একে কাজ না দেন, যদি একে খালি বসিয়ে রাখেন, তাহলে কিন্তু এ আপনার উপরেই হামলা করবে। তাই মাথার মধ্যে রাখবেন, একে যেন সব সময় কাজ দেওয়া হয়। তখন সে সে ব্যবসায়ীটি মনে করলো, আমার কাছে তো প্রচুর কাজ, এ কাজ কোনোদিনই শেষ করতে পারবে না। সে জিনটিকে নিয়ে চলে এলো। বাড়িতে আসার পর সে তাকে কাজ দেয়। দুদিনের কাজ সে দশ মিনিটের মধ্যে করে দিচ্ছে। সেই লোকটি তো প্রচুর খুশি, ব্যবসায়ীটা, আমার তো প্রচুর ভালো হচ্ছে। এরকমভাবে কাজ করতে করতে কয়েকদিন পর সেই ব্যবসায়ীদের কাছে আর কোনো কাজ থাকে না, কাজ শেষ। তখন সেই জিনটি বলে, দেখুন, আপনি যখন আমাকে নিয়ে এসেছিলেন তখনই কিন্তু আপনাকে বলা হয়েছিল, আপনি যদি আমাকে কাজ না দেন আমি কিন্তু আপনাকে ছাড়ব না, আপনাকে শেষ করে দেব। তখন সেই ব্যক্তি কিন্তু চিন্তিত হয়ে গেল, বলল, আপনাকে আজকে দিনটা ছেড়ে দিলাম, কালকে যদি আপনি আমাকে কাজ না দেন আমি কিন্তু আপনাকে শেষ করে দেবো। সেই ব্যবসায়ীটা তার পরের দিন যখন তাকে কাজ দিল না, তখন সেই জিনটা তাকে মারার জন্য পিছনে পিছনে ছুটতে লাগে। সেই ব্যবসায়ী নিজের জীবন বাঁচানোর জন্য সে অপ্রাণ চেষ্টা করছে, পালাচ্ছে, ছুটছে, আর জিনটি তার পিছনে পিছনে ছুটছে। রাস্তায় দেখে এক জায়গায় একটা প্রবচন হচ্ছে। তখন সেই ব্যবসায়ী সেইখানে গিয়ে ঢোকে, দেখে এক সাধু বাবা সেখানে প্রবচন করছে।
সে গিয়ে সাধু বাবার পায়ের নিচে পড়ে, বলে, তাক সাধু বাবা আমাকে বাঁচান, এই জিনটাকে আমি নিয়ে এসেছিলাম, কিন্তু এ কাজ কাজ দিতে পারছি না বলে এই জিনটি আমাকে মারার জন্য আমার পিছনে পিছনে ভাগছে, তো আপনি কোনো বাঁচান আমাকে, আপনি আমাকে কোনো বুদ্ধি দেন, আমি কি করব। তখন সেই সাধু বাবা সেই ব্যবসায়ীকে বলে, তুমি ওই জিনটাকে গিয়ে বলো যে তোমার কাজ আছে, আর ওকে এই কাজটা দাও, ওকে বলো এই বিশ্বের সব থেকে বড় যেটা বাঁশ, সব থেকে লম্বা যেটা বাঁশ, সেই বাঁশটা তোমার কাছে নিয়ে আসবে। আর যখন সেই বাঁশটা নিয়ে আসবে তখন তাকে বলবে যে তোমার কাজ হলো এটাই, এই বাঁশের নিচে থেকে উপর পর্যন্ত ওঠা, আবার উপর থেকে নিচে পর্যন্ত নামা, তোমার কাজ এটাই। তুমি ওকে এটা করতে বলবে। আর যখন তোমার কাছে কোনো কাজ আছে বা কাজ আসবে তখন সেখান থেকে ওকে নামিয়ে আবার তোমার তো কাজগুলো করিয়ে নেবে, তাহলে দেখবো কিচ্ছু বলবে না। সাধু বাবার কথা শুনে সাধু বাবার পা ছুঁয়ে প্রণাম করে সে ব্যবসায়ী সেখান থেকে বেরিয়েছে জিনটিকে বলল, দাঁড়াও, তোমার জন্য কাজ আছে। বলল, বলুন কি কাজ? তখন সে ব্যবসায়ী বলল, এই বিশ্বের সব থেকে বড় যে বাঁশ, সেই বাঁশটি তুমি আমার জন্য নিয়ে এসো। এই কথা বলাও যায়, পাঁচ মিনিটের মধ্যে সেই জিনটি সে বিশ্বের সব থেকে বড় বাঁশটি নিয়ে চলে এলো। তারপরে বলল, এই বাঁশটি তুমি আমার উঠোনে গাঁথো, পোঁতো, আর তুমি এর গোড়া থেকে উপর পর্যন্ত ওঠো আর নামো, এটাই তোমার কাজ। সে জিন তার কথা মতো বাঁশটাকে পুঁতে উপর থেকে নিচে পর্যন্ত করতে লাগলো। এই গল্পটি থেকে আমরা এটাই শিখতে পারলাম যে আমাদের জীবনটা বা আমাদের মন বা মস্তিষ্ক সেই জিনের মতো, তাকে যত আপনি খালি বসিয়ে রাখবেন সে তত আপনাকে পিছন থেকে এমন কাজ করবে যে আপনাকে শেষ করতে আসবে। তাই জীবন নিয়ে সুস্থভাবে বাঁচার জন্য মস্তিষ্ক বা মনকে বা দিমাগকে ভালো কাজে বিজি রাখুন, পজিটিভিটি ভাবুন, দেখুন জীবনে অনেক উন্নত হবে। তাই আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।